নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আবার নতুন একটি ভিডিওতে। তো সবাই আশা করি সবাই খুব ভালো আছো, আর ভালো আছে তোমার বাগানের গাছ। নিজে ভালো থাকো, বাগানকে সুন্দর করো। তো দেখো, আমরা যখন নিজে হাতে কোনো কিছু করি তখন সেখান থেকে ফুল পাই, তখন তার আনন্দটাই আলাদা। আর বাগানই হতে গেলে নিত্য নতুন কিছু চিন্তা ভাবনা বা নতুন কিছু করা, এগুলোর আনন্দটাই কিন্তু আলাদা। আর নিজের হাতে যখন চারা গাছ থেকে গাছ তৈরি করতে পারি, তার আনন্দটাও যেমন ভালো লাগে, তেমনই গ্রাফটিংয়ের মাধ্যমে কোনো গাছ যখন আমরা গাছে ফুল দেখি, তার আনন্দটাই খুব সুন্দর, মানে খুবই ভালো লাগে মন থেকে। তোমরা কি বলো? তো চলো আজকে আমি তোমাদের সাথে গ্রাফটিংয়ের ভিডিও শেয়ার করে নেব, কিভাবে আমি গ্রাফটিং করি। তো গ্রাফটিং করতে গেলে প্রথমে মনে রাখতে হবে আমাদের একটা এলা গাছের দরকার, মানে যে গাছটার উপর গ্রাফটিংটা করব সেটাকে এলা গাছ বলে। আমরা এলা গাছটা যে কোনো সময় রেডি করে রাখতেই পারি। এর জন্য কি করবে, যখন কোনো দেশি জবার গাছ, যেমন ধরো লাল জবা, ঘিয়া জবা, এই ধরনের কোনো গাছের ডাল যখন কাটা হবে তখন তোমরা পেন্সিল মাপের ডালগুলো এক বেগদা করে কেটে নিয়ে সব পাতা ফেলে দিয়ে বালিতে রেখে বা জলে রেখে বা যে কোনো টবের গোড়ার মাটিতে পুঁতে দিলেই সেখান থেকে কিন্তু চারা গাছ তৈরি হয়ে যাবে। সেই চারা গাছটাকে তুলে নিয়ে আমাদের কি করতে হবে, যে কোনো তেলের কৌটো বা জলের কৌটোয় গাছটাকে মানে বোতলে রেডি করে রাখতে হবে। তার মানে কি, যখন আমরা কোনো গাছের ডাল পাবো তখনই আমরা গ্রাফটিংটা করতে পারবো। এটা আমি সব সময় করে রাখি বলেই আমি যখন কোনো কারো কাছ থেকে কোনো গাছের ডাল পাই, আমার কিন্তু সেটা নষ্ট হয় না, আমি সেখান থেকে চারা গাছ তৈরি করে নিতে পারি। আর তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা এটা আগে করে রাখবে, এলা গাছটা রেডি করে রাখবে। কি আচ্ছা, এবার বলি গ্রাফটিং কিভাবে করা হয়। প্রথমে এলা গাছের মাথাটা কেটে দিতে হবে, এক আঙুল রেখে কেটে বাদ দিতে হবে। দিয়ে যে মানে এলা গাছের উপর যে সায়নটা নেবো, মানে যে গাছের ফুলটা আমি চাইছি এই গাছে ফোটাতে, সেটাকে সায়ন বলে। আমি দেখো সামনেই যে রাখা আছে প্লে বয়, এগুলো কিন্তু আমার সবই গ্রাফটিং করা গাছ, তাতে কত সুন্দর ফুল ফুটছে দেখো। সেই সায়নটা নিয়ে প্রথমে দুদিকটা ছুলে নিতে হবে, চেঁচে নিতে হবে।
আর এলা গাছের মাথাটা চিড়ে নিতে হবে, যাতে সায়নটা খুব ভালোভাবে ওখানে আটকে যায়। এবার সায়নটাকে ওইটা চিড়ে নিয়ে ওই এলা গাছের উপর ভালোভাবে আটকে দিয়ে তোমরা বাড়িতে থাকা যে কোনো নরম পলিথিন প্লাস্টিক দিয়ে এটাকে মুড়িয়ে দিতে হবে। এর জন্য কি করবে, পলিথিনগুলোকে সরু সরু লম্বা লম্বা করে কেটে রাখবে আর উল বা দড়ি দিয়ে এটাকে ভালো করে পেঁচিয়ে বেঁধে দিতে হবে শক্ত করে, যাতে না ডালটা নড়াচড়া করে। এবার কি করবে, এটা একটা প্লাস্টিক দিয়ে মুড়িয়ে দিতে হবে, কেন বাইরের যে আবহাওয়ায় যাতে না ডালটা শুকিয়ে যায়, যেটাকে আমরা আইসিইউ পদ্ধতি বলি। এই আইসিইউ পদ্ধতির মাধ্যমে যে কোনো গাছের চারা তৈরি করা সম্ভব। তোমরা যদি আমার পাশে থাকো অনেক কিছু দেখতে পাবে, অনেক কিছু শিখতে পারবে, কিভাবে আমি যে কোনো কাটিং ডাল থেকে চারা তৈরি করি, কিভাবে গ্রাফটিং করি, কিভাবে কলম করি, সবই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো এই আইসিইউ পদ্ধতির মাধ্যমে সব গাছের চারাই কিন্তু করা সম্ভব। তোমরা জবা গাছ, টগর গাছ, করবি গাছ, কলকে গাছ, যে কোনো গাছের চারা তোমরা এইভাবে করে নিতে পারো। এইভাবে আইসিইউ পদ্ধতিতে ডালটাকে ভালোভাবে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে দিয়ে ছাওয়া জায়গায় রেখে দেবো অন্তত দিন 10-15। তারপর যখন হালকা হালকা পাতা আসবে তখন এই কিন্তু প্লাস্টিকটা খুলে দেব, দিয়ে তাও ছাওয়ায় রাখবো। তারপর হালকা রোদ ছাওয়ায় দেওয়ার পর যখন একটু মোটামুটি ভালোভাবে পাতা এসে যাবে তখন এটাকে রোদে রাখবো। এইভাবে কিন্তু আমরা নতুন একটি চারা গাছ তৈরি করে নিতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।